বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো দেখছেন 23 থেকে 24 হাজার টাকা করে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো আমার কাছে মনে হয় বাংলাদেশের অন্য কোথাও এই দামে বিক্রি হচ্ছে না। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন আপনারা, এগুলো কিন্তু 23 থেকে 24 হাজার টাকা পার পিস না, 23 থেকে 24 হাজার টাকা মন করে আপনাদেরকে এই গরুগুলো কিনতে হবে। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এছাড়া কিছু আউটডোরের আপনাদেরকে আমি লোকেশন দেবো, যে লোকেশনগুলো থেকে আপনারা গরুগুলোকে খুব সহজেই দেখা যাচ্ছে যে ওপারের দামে কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটি আগামীকাল খুবই বড়সড় আকারে চলমান থাকবে। I mean হচ্ছে মঙ্গলবারে এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। শুধু মঙ্গলবার না, এই গরুর বাজারটি দুই দিন চলমান থাকে সপ্তাহিতে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার পরে বা গরু কেনার আগে সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন উইথাউট এনি প্রবলেমস। সো চলেন আপনাদেরকে আমরা এই হাটটির সম্পর্কে বলি যে এই হাটে কীভাবে আসবেন। তো মূলত এই হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে হাসিল খরচ বা এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, গরু থাকা খাওয়া এবং হাই সিকিউরিটি সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং হাট কমিউনিটির সাথে কথা বলে কিন্তু আপনারা এই হাসিল খরচটা কমাতে পারবেন, যদি আপনারা হাট কমিটির সাথে আগেই কথা বলে নেন গরু কেনার আগে, তো অবশ্যই কমাতে পারবেন। তো প্রথমে আমরা একটা গরু দিয়ে শুরু করি যে আসলে এই গরুগুলো আপনারা কেমন দামে কিনতে পারবেন। বর্তমানে এই গরুগুলোর প্রাইস কিন্তু আরও কমে গেছে, 23 থেকে 24 হাজার টাকা মন করে এই গরুগুলো কিন্তু আপনি কিনে নিতে পারবেন। খামার উপযোগী গরু, তাও আবার 23 থেকে 24 হাজার টাকা মন করে কিনে নেওয়া, এটা কিন্তু আসলে খুবই লাকের একটা বিষয়। তবে হ্যাঁ, আপনাদেরকে আরেকটা বিষয় আমি বলে দিতে চাই, যারা বিশেষ করে 35, 40, 50-এর মধ্যে গরুগুলো কিনতে চাচ্ছেন, এই গরুগুলো কিন্তু কোনোভাবে মন আকারে বিক্রি হয় না। ছোট ছোট যে বাচ্চাগুলো, যেগুলোর বয়স 7 মাস 8 মাস, এই বাচ্চাগুলো কিন্তু কোনোভাবেই মন আকারে বিক্রি হয় না। এটা মাথায় রাখবেন। যে গরুটি বয়স না, যে গরুটির দেখা যাচ্ছে যে মাংসের ওজনই দেখা যাচ্ছে 2.5 মণ বা 3 মণ হবে, সেই গরুটি কেবল আপনি মাংসের রেটে বা মাংসের ওজনে কিনতে পারবেন। তো দেখেন এখানে একটা গরু দেখছেন, খুবই সুন্দর একটা সাইওয়াল গরু। এই গরুটা যদি বর্তমানে কিনতে যান 1,05,000 টাকা আসবে। কিন্তু এখন থেকে 20 দিন আগে এই গরুটি বিক্রি হয়েছে এই বাজারেই 1,15,000 টাকা দিয়ে, 10,000 টাকায় পার পিস গরুতে নেই। তো এখন হচ্ছে যে সুযোগ, যারা বিশেষ করে গরুগুলো আপনারা কিনতে চাচ্ছেন একটু অল্প থেকে স্বল্প দামে, তো আমার কাছে মনে হয় এর চাইতে গরুর দাম মনে হয় আর কখনোই কমবে না। বা এইরকম যদি দাম আমাদের বাংলাদেশের বাজারগুলোতে থাকে প্রত্যেকটা বাজারে, তাহলে গরুগুলো কিন্তু সকলে পালন করতে পারবে এবং গরুর মাংসগুলো সকলে খাইতে পারবে। আরেকটি গরু দেখছেন, খুবই সুন্দর প্রকৃতির একটা গরু। এই গরুটিও দেখা যাচ্ছে যে 1 লাখ থেকে 1 লাখ 2-3 হাজার টাকা দাম লাগবে। তো এখানে যে গরুগুলো আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটিফুল গরু। আপনারা এই বাজারে আসবেন, আমার কথা যদি বিশ্বাস না হয় তো এই বাজারে আসবেন, আসার পরে গরুগুলো দেখবেন। গরু কিনতে পারেন না পারেন সেটা অন্যরকম বিষয়, বা সেটা আমি এক সাইডে রেখে দিলাম। আর এখানে আসার পরে আপনার মুখ দিয়ে মাশাআল্লাহ শব্দটা বেরোবে না এই গরুগুলোকে দেখে, আমার এটা মনে হয় না। কারণ এইখানে যে আসছে গরু কিনুক আর না কিনুক বলে যে মাশাআল্লাহ, খামার উপযোগী একদম বেস্ট কালেকশন এই গরুর বাজারে এবং খুবই সুস্থ সবল গরুগুলো। আপনারা অনেকেই জানেন কি জানেন না সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের এই এলাকার মানুষগুলো কিন্তু গরুকে ফিড খাওয়াতে জানে না। আপনার আরেকটি লাল গরু দেখছেন, যেটি দেশের মধ্যে খুব ভালো জাতের একটা গরু। এই গরুটি কিনতে গেলে দেখা যাচ্ছে প্রায় 90-এর কাছাকাছি যে গরুটিকে কিনতে হবে এবং গরুটির মাংসের ওজন কতটুকু আছে সেটা আপনারা ওজন করে নিতে পারেন। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, এই গরুগুলো তো 23-24 হাজার টাকা মন করে কিনবেন, তবে কোয়ালিটির উপরে আপনাকে 10-15 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। তার কালার, তার কোয়ালিটি এবং কোয়ালিটির জন্য এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এই বিষয়গুলো যদি মানতে পারেন তাহলেই কিন্তু আপনারা এই গরুর বাজারে আসবেন, আদারওয়াইজ এই গরুর বাজারে আপনারা আসবেন না। কারণ আপনারা অনেকেই আসেন, আসার পরে বলেন যে ভাই আমরা তো দেখলাম যে এখানে গরুর দাম কম। ভাই আপনি একটা 4 মণা গরু যদি 1,05,000-7,000-এ নিতে পারেন তাহলে তো এর চাইতে ভালো কিছু হতে পারে না, তাই না? কারণ আপনাকে কোয়ালিটির উপরে দাম দিতে হবে ভাই, কোয়ালিটির উপরে দাম দেবেন না আপনি গরুর, কোয়ালিটির উপরে দাম দিতে হবে। তো অনেকে মনে করে যে জাস্ট আমি মাংসের দামে গরুগুলোকে কিনে নিয়ে যাবো। এখানকার মানুষগুলো কি গাঁজা খেয়ে গরু বিক্রি করতে আসে? কেউ গাঁজা খায় নাই, সবাই সুস্থ সবল এবং সবাই খুব চালাক চতুর। বাংলাদেশের কোন পর্যায়ে কোন বাজারে গরুর দাম কত চলতেছে সকলেই জানে। তো আপনাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। আমি কম দামে বললাম তাই বলে যে আপনি চলে আসবেন এবং আমি যে কম দাম বললাম আপনি তার চেয়েও কম দামে গরু কিনবেন। ভাই আপনারা বিশ্বাস করেন বা না করেন, অনেক মানুষ আছে এখানে আসার পরে বলে একটা 1 লাখ টাকার গরুকে বলে যে আমার এলাকাতে 35,000 টাকা। ভাই কীভাবে মানা সম্ভব ভাই? একটা গরুতে 2-4-5 হাজার টাকা কম বেশি হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, হইতে পারে। কিন্তু ভাই পুরোপুরিভাবেই যে দেখা যাচ্ছে যে 65,000 টাকা কম বেশি হবে, এটা তো মানা অসম্ভব হয়ে যায় মাঝে মাঝে। তো যাই হোক, আপনারা এখানে আসবেন আমাদের এই তত্তিপুর গরুর বাজারে। এই বাজারটি আগামীকাল খুব বড়সড় আকারে চলমান থাকবে। বিশেষ করে যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলোকে পারচেস বা কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটি বাজার। এবং এই গরুর বাজারে সর্বোচ্চ ভালো ভালো কালেকশনগুলো করে নিতে পারবেন আপনি আপনার খামারের জন্য। তাহলে এই গরুর বাজারে কেন আসবেন না? আপনি হয়তোবা বসে বসে ভাবতেছেন কোনো এক সময় যাবেন, বা আমার লোকের বা আমার নাম্বারটি সেভ রাখতেছেন যে না কোনো একটা সময় ছেলেটাকে ফোন দিয়ে এখানে যাব। বাট সময় তো ভাই এখন, আমি পাগলের মতো চিল্লাইতেছি ভাই আপনারা এখন আসেন, আমাদের রেফারের কোনো প্রয়োজন নেই, বাট এখন এসে গরুগুলোকে কিনে নিয়ে যান। কারণ এখন বাজারে কম্পিটিশন নেই, এখন বাজারে চাহিদা করে যারা বিক্রেতা রয়েছে তারা আপনাকে গরুটা দিবে। একটা গরু বিক্রি করবে, 10 জন আপনাকে ডাকবে। 10 জন যখন ডাকবে তখন কিন্তু আপনি গরুগুলোকে কম দামে কেনার সুযোগ পাবেন বা গরুগুলো কম দামে কেনা যাবে। আর যখন 10 জন ক্রেতা থাকবে আর 10 জন বিক্রেতা থাকবে, তখন কিন্তু পুরোপুরি বাজারটা দেখা যাচ্ছে যে একটা গরম বাজার হয়ে গেল এবং কম্পিটিশনের বাজার হয়ে গেল। এবং কম্পিটিশনের বাজারে আপনি গরু কিনে কখনোই ভালো কিছু করতে পারবেন না। তো আমি বলবো যে যারা বিশেষ করে এখনও গরু কেনার কথা ভাবছেন বা ডিসিশন নিতে পারছেন না, আমি বলবো এখন আসেন ভাই, এখন গরুগুলো আপনারা কিনে নিয়ে যান। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারেন, এখানে আসতে হবে এমন কোনো কথা না। আপনারা যে কোনো প্রান্তে যে গরুগুলোকে কিনতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটাই পর্যায়ে কিন্তু এখন মোটামুটি গরুর দামগুলো কিন্তু নর্মাল রয়েছে বা কম দামে গরুগুলো সোল্ড আউট হচ্ছে। আশা করছি যে আমাদের এখানে আসলে যেমন সুস্থ সবল গরুগুলো পাবেন, পাশাপাশি কিছুটা হলেও রিজনেবল প্রাইসে গরুগুলো কিনে নিতে পারবেন। এবং আউটডোর, আউটডোর কি চর, পদ্মার চর এবং পদ্মা নদীর পাশ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা গ্রাম থেকে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে গরুগুলো আসলে আপনি দেখেন যে প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই গরুগুলো যখন আপনি আপনার এলাকাতে নিয়ে যাবেন বা আপনার খামারে নিয়ে যাবেন, আসলে আপনার খামারটা একটা ঝলমলে খামার হয়ে যাবে। এখন ঝলমলে কেন হবে? যখন আপনি এই গরুগুলোকে 1 মাস থেকে 1.5 মাস একটু ভালো খাবার খাওয়াবেন, তখন দেখবেন যে গরুগুলো খুব সুন্দর হয়ে গেছে। কারণ এই গরুগুলো কিন্তু খুব ভালো খাবারের সাথে অভ্যস্ত না, বাজারের খাবারগুলোর সাথে এই গরুগুলো অভ্যস্ত না। এছাড়াও এখানে রয়েছে বকনা সহকারে কিছু সাইওয়াল দুধের গরু, যে গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন 1 লক্ষ 10, 90,000, 75,000, বাছুর সহকারে কিছু কিছু গরু আছে, কিছু কিছু গরু আছে 1 লক্ষ 25, এই টাইপের গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন বাছুর সহকারে। যাদের বাজেট খুব কম, বাজেট ফ্রেন্ডলির মধ্যে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, বাচ্চা সহকারে 65 বা 70-এর মধ্যে দেশি গরুগুলো এবং বাছুর থাকবে সাথে উইথ বাছুর, তারাও কিন্তু এই গরুর বাজারটিতে আসতে পারেন। এই গরুর বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার। যেখানে একটা সাহিওয়াল গরু দেখছেন, এই গরুটি বিক্রি হবে 90,000 টাকা দিয়ে বাছুর সহকারে। তবে বকনা একটা বাছুর, খুব ছোট একটা বাছুর, 90,000 টাকা হলে বিক্রি করে দেবে, কারণ উনি দাম চাচ্ছে 1,15,000 টাকা। তো এই গরুগুলো যখন আপনি কিনবেন, এই গরুগুলো কিন্তু আপনাকে 4-5 লিটার দুধ দিতে সক্ষম, কিন্তু একবারই 4-5 লিটার দুধ দিবে, এটা আপনি লিখে তো রাখেন বা লিখে রাখতে পারেন। এছাড়াও যাদের বাজেট খুবই কম, তারাও কিন্তু এখানে চাইলে গরুগুলো কেনার জন্য আসতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি দেখার পরে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে এখানে আসবেন কি আসবেন না। আশা করি আগামীকাল এই গরুর বাজারে আসবেন, এই তত্ত্বপুর গরুর বাজারে। আগামীকাল হয়তো বা আপনার সাথে দেখা হচ্ছে আমাদের গরুর বাজারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ সবসময় ভালো থিং রাখবেন, ভালো কিছু হবে আপনার সাথে।